Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ভিডিওয় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল ওই পৌনে দশটা মতো আর কি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা রাখছি ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা পুরো ব্লগটার সাথে থাকার অনুরোধ রইল। আর আজকে এই যে পুকুর ঘাট থেকেই কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করেছি আর কি। আসলে কি বলতো, কাচাকুচিও পড়েছিল, সাথে শ্যাম্পুও করার ছিল, তো সেই জন্য ভাবলাম ঘরের বাস মানে বাসি ঘরের যা যা কাজ থাকে সেগুলোকে গুছিয়ে আগে পুকুরে চলে যাই আর কি। এরপরে তো পুজো, দুপুরের রান্না সবই পড়ে রয়েছে। তবে কিন্তু সকাল থেকে আমার একক্ষেপ কাজ হয়ে গেছে, মানে বলতে পারো সকালের রান্না, সকালের বাসি ঘরের কাজ, সেগুলো কিন্তু আমার সব হয়ে গেছে। আবার এই যে দুপুরের যে কাজকর্মগুলো পড়ে, এরকমই সারাটা দিন চলতে থাকে জানো তো। তো এই যে পুকুরে এসে শ্যাম্পু করছি, আমি কিন্তু পুকুরে প্রতিটা দিন আসি না, মানে যেদিনকে আমার শ্যাম্পু করার থাকে বিশেষ করে শ্যাম্পুর জন্যই আমি আসি। আসলে আমার ঘরের যে জল, মানে যে জলটা ইউজ করি সেটা এতটা আয়রন থাকে যেটা চুলের জন্য একদমই ভালো নয় আর কি। এমনি আমার ভীষণ পরিমাণ হেয়ার ফল হচ্ছে, এমনি টেনশানে, আর তার উপরে না এত জলটা আয়রন কি বলবো। তো সেই কারণে কিন্তু বিশেষ করে আমি পুকুরে এই শ্যাম্পু করার জন্যই আসি। তো ভাবি শুধু শ্যাম্পু করবো, তাহলে একটু কাচাকুচিও নিয়ে যায়, কাচাকুচি করে একেবারে স্নান কমপ্লিট করে তাহলেই ঘ মানে তারপরে বাড়ি আসি। মানে পুকুরের যা যা কাজ থাকে সেগুলোকে গুছিয়ে নিয়ে একেবারে চলে আসি। তো পুকুরে যাওয়ার ওই আসল মানে কারণটা হচ্ছে ওই শ্যাম্পু করার জন্যে আর কি। তো যাই হোক, এদিকে দেখো না পাগলার কয়েকটা জামা কাপড় পরেছিল, সেগুলো তো কেচে দিয়েছি, আর সাথে এই যে মশারিটা, মশারিটাকে আজকে কেচে দিলাম। মশারিটা কেনার পর থেকে এই নিয়ে দুবার সবে আমি কাচলাম আর কি। মানে এই যে গরমকালটা পড়ার আগেই, গরমকাল পড়ার আগেই না, শীতকালেই আর কি মশারিটা কেনা হয়েছে, একদম নতুন আর কি।
তো যেহেতু আমাদের পাখা বন্ধ থাকে, আর পাখা বন্ধ থাকলে তো রাত্রে মশার উৎপাত থাকেই, তো সেই কারণে কিন্তু বিশেষ করে কেনা হয়েছিল। আর এখন গরমকালেও চালিয়ে নিচ্ছি, কারণ এত মশা বাপরে বাপ, এমনিতেই বাইরে বসা যায় না, মানে সারাদিনও এত মশা থাকে, তো মশারিটা আমাদের খুব কাজে লাগে। যাই হোক, এই নিয়ে দুবার মশারিটাকে কাচলাম, ওদিকে জামা কাপড়গুলোকে সব মেলে দিয়েছি। আর এই যে দেখো এখন আর কি চুলটা যেহেতু ভেজা, তো <clears throat> চুলটাকে ভালো করে আর কি গামছা দিয়ে মুছে নিচ্ছি। যাই হোক, তো আজকে দেখো না আমি শাড়ি পরেছি, মানে যেদিন যেদিন আমি শাড়ি পরি না আমার দমটা পুরো আটকিয়ে থাকে। এবার তাহলে বলবে পরো কেন, এত শাড়ি রয়েছে, মানে ভাঁজ করে একইভাবে পরে থাকে, যে কারণে না শাড়িগুলো নষ্ট হয় আর কি। একই ভাঁজে সারা মানে কী বলে থাকলে শাড়ি তো নষ্ট হয়, তো সেই কারণে না বিশেষ করে আমি শাড়িগুলো একটু ঘুরিয়ে পেঁচিয়ে পরি। তো যেদিন যেদিন আমি শাড়ি পরি আমার ভীষণ পরিমাণ কষ্ট হয় জানো তো, আমি শাড়ি একদম পরে থাকতে পারি না, মনে হয় যেন দমটা আটকিয়ে আসছে এরকম একটা ব্যাপার। তো আমি না মাঝে মাঝে ভাবি যারা সব সময় শাড়ি পরে থাকে তারা কীভাবে পরে থাকে, কিন্তু এটাও একটা বোঝার বিষয়, তারা হয়তো সব সময় পরে পরে একটা হ্যাবিট হয়ে গেছে, যে কারণে তাদের প্রবলেম হয় না। কিন্তু আমাদের মতো এরকম অনেকেই আছে যারা কিন্তু নাইটি কিংবা চুড়িদার যা কিছুই বলো এতেই আমরা বেশ ভালো থাকি, কিন্তু শাড়ি পরার কথা বললে মনে হয় যেন দমটা এই আটকিয়ে আসছে। আমরা তো পরি বিশেষ করে ওই পুজো পার্বণে আর কি, তো আমি ঘরেও মাঝে সাঝে পরি জানো তো। আগে একটু বৃহস্পতিবার করে পরতাম, এখন সেটাকেও বন্ধ করে দিয়েছি, মানে বিশেষ করে বন্ধ করেছি গরমের জন্য। এত গরম পড়ছে, আর বৃহস্পতিবার করে তো সারাটা দিন শাড়ি পরে থাকি, বাপরে বাপ মনে হয় যেন দম বন্ধ হয়ে গেল। তো সেই কারণে এখনই বৃহস্পতিবার করে শাড়ি পরাটাও বন্ধ করে দিয়েছি। শাড়ি আমি একদম সামলাতেও পারি না, আর পরে থাকতেও পারি না, আর ভালো করে পরতেও পারি না, মানে শাড়ির আমি কোনো কাজেরই নয়। যাই হোক, তো এখন আর কি দেবো পুজো। তো ওদিকে দেখতেই পারলে ঠাকুরের থালা বাসনগুলোকে আগের দিন রাত্রেবেলা মাজা হয়নি, তো এখন আর কি ধুয়ে মেজে পরিষ্কার করে নিলাম, আর এখন পুজো দেবো। তো এইটুকুই ফুল রয়েছে আর কি, আর সাথে মা লক্ষ্মীর জন্য একটা মালা রয়েছে, আর বাবা মানে কার্তিকের জন্য একটা মালা, মানে অল্প করেই আমি নিয়ে এসেছিলাম, মানে তিন চারটে মতো মালা, আর সাথে ওই কুচো ফুল একটু এনেছিলাম আর কি। আসলে কি জানো তো, এই যে মন্দিরটা এমনিতেও আমার যে টেবিলের ওপর ঠাকুর থাকতো তখনও আমরা মালা দিতাম, ফুল দিতাম যতটুকুনি ক্ষমতার মধ্যে হয়, কিন্তু এই মন্দিরটা হওয়ার পরে না মনে হয় যেন ওনাদেরকে মালা না পরালে ভালো লাগে না। এমনিই ভালো লাগে, কিন্তু মালা ফুল যখন পরে না তখন মন্দিরটা একদম জল জল করে, মানে চোখ ফেরানো যায় না, এত সুন্দর লাগে। তো চেষ্টা করি কিন্তু মালা পরানোর, কী বলো তো বেশিরভাগটা আমাদের বৃহস্পতিবার করে আর তোমার সোমবার, আর সাথে একটু কোনো পূর্ণিমা পড়লে কিংবা কোনো পুজো পড়লে তখন আনা হয়। আর এখন চেষ্টা করি দুদিন একদিন ছাড়াই একটু মানে মালা আনার জন্যে, যাতে মানে একটু ওনাদেরকে দিতে পারি। যাই হোক, তো এদিকে দেখো ফুল টুল দিয়ে ভালো করে পুজো কমপ্লিট করছি আর কি এখন। আর এরপর দুপুরে রান্না করব, আর আজকে দুপুরে রান্না হবে পটল চিংড়ি আর কি। তো ভাবলাম তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করব।
যাই হোক, এদিকে তো <clears throat> বলতে পারো পুজো পুরোপুরি কমপ্লিট। আর এখন পুজো কমপ্লিট করে রান্নাঘরে এসেছি। <clears throat> আর এই যে দেখো তোমার আলুগুলোকে ভেজে নিচ্ছি আর কি। আমি যখনই পটল চিংড়ি করি এরকমভাবেই করি কিন্তু, আর খুব টেস্ট হয় সত্যি কথা। মানে আগে আলুটাকে ভেজে নিতে হবে হালকা নুন দিয়ে, আর তারপরে পটলগুলোকেও কিন্তু সব ভেজে নিতে হবে। এরকমভাবে ভেজে নিলে তরকারির টেস্টটা কিন্তু আর একটু বেশি আসে। আমি যতবারই পটল চিংড়ি করি আমি অ্যাকচুয়ালি এরকমভাবেই করি। তো আজকে আমার গোটা গরম মশলা ছিল না, যা যা ছিল আর কি সেই দিয়েই রান্না করেছি। তবে জানো তো তোমাদের সঙ্গে কিছু কিছু কথা শেয়ার করি। যখন বরের কাছ থেকে রান্না নিয়ে কোনো প্রশংসা শুনি তখন এত পরিমাণ ভালো লাগে যে কি বলবো। মানে আজকে পটল চিংড়িটাকে নিয়েই বলছিলাম যে ওই আমাকে বললো, আমি কিছু বলিনি, ওই বলছিল যে যখন খাচ্ছিল যে আজকের পটল চিংড়িটা না মনে হচ্ছে পুরো একদম বিয়েবাড়ির স্টাইলে রান্না করা হয়েছে। তবে আমি কিন্তু ঘরোয়াভাবেই রান্না করি, তো ও বললো একদম বিয়েবাড়ির স্টাইলের টেস্টটা এত সুন্দর এসছে। তবে জানো তো আজকে আমি কিছুই দিইনি বলতে পারো। এরকম মাঝে মাঝে জানো তো আমি বলবো না যে আমার রান্না খুব ভালো হয়, তবে মানে যেটুকুই হয় আমার বরের কিন্তু খুব পছন্দ হয়, যেটা আমার খুব ভালো লাগে। মানে ওর মুখে প্রশংসা শুনতে আমার যে কী ভালো লাগে কী বলবো, বিশেষ করে রান্নার ক্ষেত্রে। নিজের দিক থেকে টুকটাক শুনি, ঘর গোছানোর দিক থেকে এটা ওটা, তুমি খুব নিখুঁতভাবে এটা ওটা করো, কিন্তু যখন রান্নার দিক থেকে শুনি না বেশ ভালো লাগে। আমার এরকম রান্নারও একটা শখ আছে জানো তো। যাই হোক, তো এই যে দেখো আলু পটল সব কিন্তু ভেজে নিচ্ছি। এরপরে একটা মানে মশলা তৈরি করব আর কি। আর অনেকেই আছে যেটা চিংড়ি মাছ ভেজে তুলে নেয়, সেটা কিন্তু আমি করি না। আমি মশলার সঙ্গে চিংড়ি মাছটা ভাজি, তাহলে চিংড়ি মাছটা যে নরম নরম ব্যাপারটা থাকে জানো তো। আর লাস্টে যদি একটু ঘি আর সাথে গরম মশলা গুঁড়ো দেওয়া যায়, আর ওপর থেকে যদি একটু ধনে পাতা, তাহলে তো কোনো কথাই হবে না তরকারি নিয়ে আর কি। তো ওই যে বললাম না একটা পেস্ট তৈরি করবো মানে মশলার, তো ওই যে দেখো পেঁয়াজ লঙ্কা আদা রসুন সব দিয়ে কিন্তু একটা আর কি মশলার এ তৈরি করেছি। তারপরে চিংড়ি মাছটা ওর ওপরে দিয়েছি, দিয়ে ভালো করে দু এক মিনিট কষিয়ে, আর এখন দেখো পটল আলু সব দিয়ে দিলাম। এটাকে কিন্তু ভালো করে কষিয়ে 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 যতক্ষণ না তেল ছাড়বে। রান্নার কিন্তু আসল ব্যাপারটাই হচ্ছে এটা যে মশলার তেল ছাড়া পর্যন্ত কিন্তু জল দেওয়াটা উচিত নয়, যতক্ষণ পারবে কষাবে, কষালেই কিন্তু রান্নার টেস্টটা আরও বেশি ভালো আসে। আচ্ছা, আমি কিন্তু পাকা মানে পাক্কা রাঁধুনি নয়, তবে আমি যতটুকুনি করি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, তো এদিকে দেখো রান্না হতে হতে আর কি মানে ওদিকে কিন্তু তরকারি জল দেওয়া হয়েছে, ওটা ফুটছে হালকা আছে। আর এখন দেখো আমি সমস্ত বোতলগুলোকে ভরে নিচ্ছি। তো ওই যে তোমাদেরকে বলছিলাম যে বরের মুখে প্রশংসা শুনতে কিন্তু বেশ ভালো লাগে, তো এরকমটাই ওকে একবার আমি বলেছিলাম যে তুমি যদি আমাকে রান্নার জন্য আমাকে নাম্বার দাও, তোমাকে বলা হয়, তাহলে তুমি কত নাম্বার দেবে? তো উনি মানে আমার বর আমাকে বললো যে আটানব্বই থেকে আমি নিরানব্বই দেবই, এক পার্সেন্ট কম দেবো। তো আমি বললাম কেন এই এক পার্সেন্টটা কম? কারণটা হচ্ছে আমি নিজেও জানি সেটা, আমার তরকারিতে কিন্তু একটু হলেও নুন কম হয়, যেটা আমার বরাবর অভ্যেস। মানে আমি মানে বিয়ের আগে থেকেই আমি রান্না করলে আমার তরকারিতে নুন কম হবেই, একটুর জন্য হলেও, খুব বেশি না হলেও একটু।
তো সেরকমটা আবার এই নয় যে নুন দিয়েই খেতে হবে, এরকমই, কিন্তু একটু কম থাকে, তো সেই কারণে আমাকে এক পার্সেন্ট কম দেবে। এই দেখো কথা বলতে বলতে রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখছো তরকারিটা, আশা করি দেখেই বুঝতে পারছো একদম গামাখা গামাখার ওপর থেকে দেখো গরম মশলা দিয়ে দিলাম। শুধু একটু ঘি থাকতো না, ঘিটা দিতাম আরও টেস্ট হতো জানো তো। ঘিও ছিল না, সাথে ধনে পাতাও ছিল না, তাই কিন্তু বরমশাই বলে দিয়েছে যে তোমার রান্নাটা কিন্তু পুরোপুরি বিয়ে বাড়ির মতো হয়েছে। যাই হোক, এই প্রশংসাগুলো শুনতে এত ভালো লাগে। এরকম আমার মতো হয়তো আরও অনেকে আছে যারা রান্না করে খাওয়াতে ভালোবাসে। আমিও এরকমটা নিজের হোক না হোক, মানে নতুন কিছু করব, নতুন কিছু বানাবো, মানে রান্নার প্রতি আমার একটা ইন্টারেস্ট আছে যেটা আমি নিজে খেয়াল করেছি। যাই হোক, তো এই যে দেখো এদিকে পুরো রান্নাবান্না কমপ্লিট করে সব কিন্তু রেখে দিয়েছি আর কি। তো ওকে বললাম যে এখন খাবে না, ঘরে টুকটাক অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলোকে আমি গুছিয়ে নেবো, তারপরে দুজন মিলে খাবো। তো যেহেতু স্মেলটা খুব সুন্দর দিয়েছিল আর কি, তো সেই কারণে ও বললো যে আগে খেয়ে নিই, আমি রেস্ট নেবো, আর তারপরে তুমি টুকটাক কাজকর্মগুলো করো। আর ওর আজকে কিন্তু তাড়াতাড়ি ছুটিও হয়ে গেছিলো, মানে কাজ হয়নি বলতে পারো আর কি, ব্যাকে ফিরে এসেছিলো। তো সেই জন্য ভাবলাম যে না, কাজকর্মগুলো থাক, দুজন মিলে আর কি দুপুরে লাঞ্চটা কমপ্লিট করি, তারপর ও আর কি বিছানায় তো আড়গোড় দেবে, তারপর টুকটাক যা কাজ থাকে আমাকে করতে হবে। আর যদি এখন নাও করি সেটা বিকেলবেলা উঠেও করতে পারবো, মানে একটু হালকা আড়গোড় দিয়ে বিকেলবেলা উঠেও করতে পারবো। যাই হোক, এই যে দেখো এখন যেহেতু শ্যাম্পু করেছিলাম ওই জন্যই চুলটা আমি ফেলে রেখেছিলাম, নয়তো এত গরমে ঘাড়ের পাশে চুল ফেলে রাখতে কার মন চাই বলো। এখন আর কি একটুখানি ক্লিপ লাগিয়ে দিচ্ছি, সেরকম একটা শোকায়নি, তবু আর পারছি না গো। যাই হোক, তো তোমাদের পুরো ব্লগটা মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে বিকেল পাঁচটায়।